জামাত ইসলাম বুঝি না, হেফাজত ইসলাম বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, চরমোনাই বুঝি না, কওমি বুঝি না, আলিয়া বুঝি না। এই ডিভাইডেড করার দিন শেষ। সামনে আমাদেরকে এক হয়ে ঐক্যবদ্ধ করে একসাথে এক দেহ এক প্রাণ হয়ে বেঁচে থাকতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? অনেক দেখেছি, অনেক দেখেছি আমাদেরকে বারবার ডিভাইডেড করে দিয়ে, আমাদের মাঝে একটা ফাটল সৃষ্টি করে দিয়ে আমাদেরকে সব সময় দুর্বল করে রাখা হয়েছে। বাট মাথায় রাখবেন, যে গোষ্ঠী যে দল ঐক্যের সাথে থাকতে পারে তাদেরকে হারানোর মতো পৃথিবীর কোনো শক্তি নেই যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আর নবীজি বলেছেন, আল মুমিনুনা কাজিসমিন ওয়াহিদিন, পুরা বিশ্বের যতগুলো মুমিন আছে প্রত্যেকটা মুমিন হচ্ছে একটা দেহের মতো। হাতে ব্যথা পেলে যেমন চোখ দিয়ে অশ্রু ঝরে, পায়ে ব্যথা পেলেও যেমন চোখ দিয়ে অশ্রু ঝরে, ঠিক সেম ওয়েতে বিশ্বের যে কোনো জায়গায় যদি কোনো একজন মুসলিম ভাইয়ের উপর, যদি কোনো একজন মুসলিম বোনের উপর আঘাত করা হয়, সাথে সাথে তাদের কষ্টে আমাদের কষ্ট পাওয়ার দরকার আছে না নাই? মাথায় রাখতে হবে। যদি আজকে আপনি একজন মুসলিমের পাশে গিয়ে দাঁড়ান, আপনি যখন বিপদে পড়বেন দেখবেন আপনার পাশেও কেউ না কেউ দাঁড়াবে যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলেন? আজহারী সাহেবও কক্সবাজারের পেকুয়ার ময়দানে বলেছিলেন যে আমরা আর ভেদাভেদ চাই না, আমরা আর ডিভাইডেড চাই না, আমরা সবাই এক হয়ে সবাই মিলে মিলেমিশে থাকতে চাই। বাট কিছু কিছু মানুষ এমন আছে যারা আমাদেরকে বারবার ডিভাইডেড করে দিতে চায়, যারা বারবার আমাদের মাঝে ফাটল সৃষ্টি করতে চায়, তাদেরকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, গত 15 বছর যা হয়েছে হয়েছে, কিন্তু ভবিষ্যতে আরও নয় প্রিয় ভাইরা, ঠিক কেন বলেন? এ দেশ শাহজালালের বাংলাদেশ, এ দেশ শাহ মখদুমের বাংলাদেশ, এ দেশ ইসলাম ছিল, আছে, থাকবে প্রিয় ভাইরা, ঠিক কেন বলেন? এজন্য আমরা বলবো খবরদার, যারা আমার দেশকে নিয়ে ষড়যন্ত্র করবে, যারা আমার জাতিকে নিয়ে ষড়যন্ত্র করবে, হুঁশিয়ার হয়ে যান। আর এই যে পার্শ্ববর্তী দেশ ভারত, তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, খবরদার, আমার এই ভূমিতে, আমার এই বাংলাদেশে ইসলামকে নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য আমরা এই ছোট্ট একটা দেশ বাংলাদেশই যথেষ্ট প্রিয় ভাইরা, ঠিক কেন বলেন? কারণ নবীজি আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে ভবিষ্যৎবাণী করে গিয়েছে যে শেষ জামানাতে একটা যুদ্ধ হবে, যে যুদ্ধ হচ্ছে গজওয়াতুল হিন্দ। এই গজওয়াতুল হিন্দের যুদ্ধটা হবে হিন্দুস্থানের সাথে, আর এই যুদ্ধে অবশ্যই অবশ্যই মুসলমানদেরই বিজয় হবে যুবক ভাইরা, ঠিক কেন বলেন? এবং নবীজি এটাও বলেছেন যে গজওয়াতুল হিন্দে যে সমস্ত যুবক, যে সমস্ত মুরব্বী বাবজানেরা যারা এখানে শরিক হবে, যারা এই জিহাদের ময়দানে শহীদ হয়ে যাবে, তারা মরতে দেরি হবে, সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। যুবক ভাইয়েরা, সুবহানাল্লাহ পড়েন।